সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা হ্রাস ও প্রাসঙ্গিক ভাবনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা বিস্তারের প্রচেষ্টায় যুক্তরাষ্ট্র জুড়ে জনমনে কিছুটা উদ্বেগ তৈরি হয়েছে, আর এটি তার জনপ্রিয়তায় প্রভাব ফেলছে বলে বার্তা সংস্থা রয়টার্স ও জরিপ সংস্থা ইউসেফের পরিচালিত এক যৌথ জরিপে আভাস পাওয়া গেছে। ষোলোই এপ্রিল থেকে একুশে এপ্রিল পর্যন্ত চলা এই জরিপে বেশ কয়েক হাজার চার হাজার তিনশো ছয়জন পূর্ণবয়স্ক আমেরিকান অংশ নেন। তাদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ উত্তরদাতা ট্রাম্পের কার্যক্রমে সমর্থন জানিয়েছেন। তিন সপ্তাহ আগেই এই হার ছিল তেতাল্লিশ শতাংশ, আর বিশে জানুয়ারি ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে এই হার ছিল সাতচল্লিশ শতাংশ। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের শুরু থেকেই একের পর এক নির্বাহী আদেশ দিয়ে বিভিন্ন সরকারি দপ্তর ও বেসরকারি প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আইনি প্রতিষ্ঠান পর্যন্ত নিজের প্রভাব বাড়িয়েছেন ট্রাম্প। এতে তার রাজনৈতিক বিরোধীরা হতবাক হয়েছে আর সাধারণ জনগণের একাংশের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে। জরিপে অংশ নেওয়া তিরাশি শতাংশ বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের উচিত ফেডারেল আদালতের রায় মান্য করা, এমনকি যদি তিনি নিজে তা নাও চান। ভেনিজুয়েলার একটি গ্যাংয়ের সন্দেহভাজন সদস্যদের আদালতের আদেশ উপেক্ষা করে ফেরত পাঠানোর ঘটনায় ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা আদালত অবমাননার মুখে পড়তে পারেন বলে আশঙ্কা তৈরি হচ্ছে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন বিশ্ববিদ্যালয়গুলো ইহুদি বিদ্বেষ মোকাবেলায় ব্যর্থ, তাই তিনি এসব শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকশো কোটি ডলারের ফেডারেল তহবিল স্থগিত করেছেন, যার মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দ দুই বিলিয়ন ডলার রয়েছে। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় পরিচালনার ধরন নিয়ে দ্বিমত থাকায় প্রেসিডেন্ট তহবিল বন্ধ রেখে ঠিক করেছেন এমন বক্তব্যের সাথে একমত নন সাতান্ন শতাংশ আমেরিকান। এই সংখ্যার মধ্যে প্রায় এক তৃতীয়াংশ রিপাবলিকান সমর্থক রয়েছেন। ছেষট্টি শতাংশ অংশগ্রহণকারী বলেছেন জাতীয় জাদুঘর ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ প্রেসিডেন্টের হাতে থাকা উচিত নয়। যেমন গত মাসেই ট্রাম্প স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনকে অনুপযুক্ত মতাদর্শ দূর করার নির্দেশ দেন ট্রাম্প। এই বিশাল জাদুঘর গবেষণা কমপ্লেক্সটি যুক্তরাষ্ট্রের ইতিহাস ও সংস্কৃতির একটি প্রধান প্রদর্শনী স্থান। মুদ্রাস্ফীতি, অভিবাসন, করনীতি, আইনের শাসন সহ বিভিন্ন বিষয়ে ট্রাম্পের কার্যক্রমে যারা অসন্তুষ্ট তাদের সংখ্যা প্রতিটি ক্ষেত্রেই সমর্থকদের তুলনায় বেশি। জরিপে এমন তথ্যই ভেসে আসছে। অভিবাসন ইস্যুতে ট্রাম্প সবচেয়ে বেশি সমর্থন পেলেও সেখানে ছেচল্লিশ শতাংশ তার কর্মকাণ্ডে অসন্তুষ্ট। জরিপে অংশগ্রহণ করা উনষাট শতাংশ, যাদের মধ্যে এক তৃতীয়াংশ রিপাবলিকান বলেছেন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। ট্রাম্প তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদের লড়াই আগ্রহ প্রকাশ করলেও সংবিধান অনুযায়ী তা নিষিদ্ধ। জরিপে পঁচাত্তর শতাংশ তথ্যদাতা বলেছেন তার তৃতীয় মেয়াদে নির্বাচন করা উচিত নয়, এমনকি তিপ্পান্ন শতাংশ রিপাবলিকান অংশগ্রহণকারীও এ বিষয়ে একমত। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করছিলাম তা হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা হ্রাস ও প্রাসঙ্গিক ভাবনা। এ প্রসঙ্গে আর সামান্য দু একটা কথা বলে আজকের আলোচনাটি আমি শেষ করতে চাই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যারা চেনেন এবং তার ব্যক্তি চরিত্র সম্পর্কে জানেন, ইতিপূর্বে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন সেই সময় অনেক মন্তব্য করেছিলেন যে প্রেসিডেন্ট ট্রাম্প তার চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে তিনি একটু খ্যাপাটে ধরনের, একটু পাগলাটে ধরনের। তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ এই ডোনাল্ড ট্রাম্পকেই আবার প্রেসিডেন্ট হিসাবে আমেরিকার শাসনভার গ্রহণ করা, আমেরিকাকে চালানোর জন্য আমেরিকাবাসী আবার তাকেই মনোনীত করেছেন। এবং প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা গ্রহণ করেই তার অভিবাসন নীতি, শুল্ক নীতি, তারপরে বৈদেশিক নীতি প্রভৃতি বিভিন্ন রকম ইস্যুতে দ্রুত কিছু পদক্ষেপ নিতে শুরু করেন এবং এর ফলশ্রুতিতে সারা বিশ্বে তো তোলপাড় সৃষ্টি হয়েছেই, এমনকি খোদ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং আমেরিকার জনসাধারণ এই ডোনাল্ড ট্রাম্পের এইসব পদক্ষেপের বিরুদ্ধে তারা অসন্তোষ প্রকাশ করেছেন এবং অনেক জায়গায় বিক্ষোভ করেছেন। এখন প্রেসিডেন্ট ট্রাম্পের যে জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। এই মাত্র কয়েক মাস আগেই তো তিনি শাসনভার গ্রহণ করলেন, এখন আরও বাকি যে সময় আছে সে সময় তিনি আরও কী কী কাজ করবেন এবং তার জনপ্রিয়তা কোথায় গিয়ে দাঁড়ায়, এইগুলো এখন আমাদের ভাবনার বিষয়। তবে যাই হোক, প্রেসিডেন্ট ট্রাম্প যে সব পদক্ষেপগুলো নিচ্ছেন তা মার্কিন যুক্তরাষ্ট্র জনগণ তারাও বিক্ষোভ প্রদর্শন করছেন এবং সারা বিশ্বের মানুষও কিছুটা অসন্তুষ্ট। তার কারণ আমেরিকা এমন একটা দেশ, সে দেশের অর্থনীতি, সে দেশের যুদ্ধনীতি, সে দেশের বৈদেশিক নীতি, সে দেশের বাণিজ্য নীতি শুধু আমেরিকাকে নয়, গোটা পৃথিবীকেই একটা প্রভাব বিস্তার করে। তাই আমি মনে করি যে প্রেসিডেন্ট ট্রাম্প যেহেতু একটি বৃহৎ রাষ্ট্রের শাসনভার গ্রহণ করেছেন এবং তার নীতির পরেই সারা বিশ্বের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অনেক বিষয়ে প্রভাব পড়ে, তাই অদূর ভবিষ্যতে প্রেসিডেন্ট ট্রাম্প সারা বিশ্ববাসীর মতামত এবং আমেরিকাবাসীর মতামতকে কিছুটা গুরুত্ব দিয়ে তিনি আমেরিকাকে চালাবেন, এই প্রত্যাশাই আমি আমার বক্তব্যকে এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।